ইব্রাহিম আলাইহিস সালাম সারাদিন সারা জীবন হুতের খবর রাখছে। হযরত হুসাইন আহমদ মাদানী রাহেমামুল্লাহ, তো ওনার ছেলে হলো আসাদ মাদানী। এসার পরে দেখতেন জমাতে হোলা আইসিনি, আমরা বাপেও যায় না জমাতে হোলার খবর কেটায় দেয়। এটিই মানুষ নিজেও নামাজ পড়বে, ছেলেটা নামাজে আইসিনি চাইনি। হযরত হুসাইন আহমদ মাদানী একদিন এসার পরে চাই যে নিজের বড় হুত আসাদ ইয়ে নেই, মসজিদে নেই, ডাকছে, এ আসাদ এসা নামাজ হচ্ছে? বাবু হচ্ছি তো। কোথায়? ওই মসজিদে, দিল্লির আর একটা মসজিদ। এনে আইলে না, এনে জমা থাইতেন না কেন? জমাতের সাথে নামাজ পড়া ইবাদত, তো এনে আইডি জমা থাইতেন, হেনে হচ্ছে। তো ছেলে পেলে মিথ্যা কথাও তো কইতে পারে, না পড়িও তো কইতে পারে নামাজ হচ্ছে, হচ্ছে নামাজ। হ্যাঁ, তাহলে ক ইমাম সাহেব প্রথম রাকাতে কি সূরা হচ্ছে, দ্বিতীয় রাকাতে কি সূরা হচ্ছে ক। আর যেন মাগরিবের নামাজের সময় ইমামে কেরাত হচ্ছে, আমাকে যদি জিজ্ঞাই অনেকে আইত না, কারণ ইমামে কি ভুল হইব না, আমি এত হননের কি দরকার? এই হলো আমাদের নামাজ। তো দেখছেন নি, বাপে পরীক্ষা করে আসলে সত্য নিয়ে নামাজ পড়ছে। ক প্রথম রাকাতে কি হচ্ছে, দ্বিতীয় রাকাতে কি হচ্ছে? পুতে কইছে প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা। তো এইটাও তো মিশা কথা কইতে পারে। পরের দিন ইমাম সাহেবরে বলাইছে, ইমাম সাহেব গতকাল এশার নামাজ পড়াইছেন তো আপনি? প্রথম রাকাতে কিতা হচ্ছে, দ্বিতীয় রাকাতে কিতা হচ্ছে? মা গো, একদিন হরে ইমামে কি মনে রাখে? একদিন হরে, কিন্তু ইমামও হুঁশিয়ার। ইমামে প্রথম রাকাতে কি হচ্ছে, দ্বিতীয় রাকাতে কি হচ্ছে এটা কইছে, ওই হুতে যেমনে কইছে, হ্যাঁ তাইলে সত্য কইছে। আপনাদের জিজ্ঞেস করি, বাপে কি হুতের খবর রাখছে নাকি এমনিই চলে গেছে? আমরা কি এরকম আব্বা হয়েছি নাকি? তো ইব্রাহিমের নীতি, ইব্রাহিম আলাইহিস সালামের নীতি, আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম, এই কথার দাবি মিথ্যা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা, এই কথা ওই সময় সত্য হবে যদি আমি ছেলে মেয়ের খবর রাখি। কি রাখি? খবর রাখি। সারা জীবন তো এইভাবে খবর রাখছেন, মৃত্যুর আগে এখন তো আর খবর রাখতো, মরে গেলে বাপে কি হুতের খবর রাখে? রাখতো হারে। তো ইব্রাহিম আলাইহিস সালামের হুতেরে বলাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের হুত দুইটা বিখ্যাত, ইসমাইল আর আইসা। এই তাদের মা মারা যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর একটা বিয়ে করছে, এটার নাম উমাইনা। এই ঘরে আরো 6 জন সন্তান হয়েছে, এটি বিখ্যাত নয়। মোট ইব্রাহিম আলাইহিস সালামের 8 ছেলে, 2 ছেলে জানি, আরো 6 ছেলে, এই 8 ছেলে। তো মরিবার আগে দিই এই 8 ছেলেরে ডাকছে ইব্রাহিম আলাইহিস সালাম, এরে ইসমাইল, এরে ইসাক, সারা জীবন তো তোদের খোঁজ খবর রাখছি, কেমনে চলস কেমনে খাস এটি তো খোঁজ খবর রাখছি, তোদের বউয়েরও তো খোঁজ খবর রাখছি, এখন তো মৌত কাছাইছে, তোদের খবর তো রাখতাম পারতাম না। তো একটা ওসিয়ত করি, মানুষ মরার সময় ছেলেপেলের যে উপদেশ দেয় এটারে ওসিয়ত করে। তো ইব্রাহিম আলাইহিস সালামে এই ছয় আষ্টভূতের ওসিয়ত করলেন। খুব খেয়াল করে শুনিয়েন, আমরা যদি মুসলমান হই আমরাও মরবার আগে দিয়ে হুতাইতে এই ওসিয়ত করি। কিতা? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার আষ্ট ছেলে, সারা জীবন তো তোদের চাল চলন সব লক্ষ্য করছি, এখন তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সাইজ এই মুসলমান হন ছাড়া মরিস না। এই মুসলমান হওয়ার নাম দিন, অর্থাৎ মরবি তো দিনদার হইয়া মরবি, দিনদার হইয়া মরি গেলে মরার ক্ষতি নেই। কেমন, আমি কি মিথ্যা কথা বললাম? দিনদার হইয়া যদি মানুষ মারা যায় মরতে কোনো ক্ষতি নেই। কেন? দিনদার হইয়া যখন মরবে তো ফেরেশতা করবে আফরিশুহু মিনাল জান্নাতি আলবিসুহু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। এটা আমার বান্দা, যেটা মান রাব্বুকে জবাব দিছে, আমার দিন উকার জবাব দিছে, মা হাজার রজুলের জবাব দিছে, এটি সব ইমান। ওই বেটি আমার খাঁটি বান্দা, আল্লাহর তরফ থেকে ঘোষণা হয়েছে এটা আমার খাঁটি বান্দা, যার কাছে কি নেই, দিন নাই, ইমান নাই, ইসলাম নাই, হেতে বান্দা তো ঠিক কিন্তু খাঁটি ন, বেজাল্লা বান্দা, বেজাল্লা বান্দা। তো ইব্রাহিম আলাইহিস সালামে কখন আমি একটা কথাই কইলাম, দিন নিয়া মারা গেলে মরার ক্ষতি নেই। কেন? এর বিনিময়ে বেহেশতের বিছানা আইছে কবর। বলেন, বেহেশতের বিছানা কবর আইলে কি কবর থাকে নাকি বেহেশতখানা হয়? কিসের কারণে কবর বেহেশতখানা হলো? ওই দিনের কারণে। কিসের কারণে? তো বলেন, এখন সারা দুনিয়া বড় নয়, দিন বড়। কি বড়? দিন বড়। আল্লাহ আমাদের দিন নিয়া দুনিয়াতে থাকবার তৌফিক দান করেন। ইয়া করো, তার আত্মীয় স্বজনে কি কাপড় পরাইয়া তারে দফন করছে? বেহেশতের কাপড় পরাইয়া দাও। বলেন তো, এতে কি কাফনের কাপড়ে গাছ আছে না বেহেশতের কাপড়? 70 জোড়া কাপড় গাত দিলেও শরীরের গোস্তের ভিতরে হাড্ডির ভিতরে মগজ দেয়া যায়। কয় জোড়া? 70 জোড়া। আমরা 70 জোড়া কাপড় গাত দিতে 1 ঘন্টা লাগে। হাত দাও, হাত দাও, কল্লা ঢুকাও, কিন্তু কবরে যে এমিয়ার গায়ে 70 জোড়া কাপড় আইছে কিচ্ছু লাগে না, এই বাতাস দিয়ে উড়িয়া উড়িয়া অটোমেটিক গায়ে ফিট হয়ে গেছে।
সারা দুনিয়ার বড় রাজা, হে যদি কয় আমি সারা দুনিয়ার বড় রাজা, এই আমার ফ্যান তুই নিজে নিজে আমার পরনে আইয়ে দে, আইবি নাকি? ইসলামকে ধরে রাখবি। আজকে এখানে আসে সকলে মুসলমান হয়েছে, মাথার টুপি আছে, কত সুন্দর আইসে, নামাজ তো হচ্ছে, টেলিভিশনের সামনে কারোর আর টুপি নেই, তাহলে হাঙ্গাল আতাল হাতল হাতল, ও সবার মধ্যে মুসলমান, কিন্তু টেলিভিশনের সামনে হইল শয়তান। এইরকম ধর্ম ধর্ম নয়। আমরা সবসময় মুসলমান থাকবো ইনশাআল্লাহ, নিয়ত আছে তো? আল্লাহ, এখানে আমার ভুল। আমরা পরিবেশ দেখলে নিজে ভালো থাকি, পরিবেশ পরিবর্তন করে নিজেও পরিবর্তন হয়ে যায়। তাহলে এটা আসল দিন নয়, এটা নকল দিন, নকল ধর্ম। দিন মানে ধর্ম। তা আপনারা শোনেন, আল্লাহ দিন, এটা হলো মাদ্রাসা। কিদা মাদ্রাসা? কিতা? দিনের মাদ্রাসা। মাদ্রাসা আপনাদের দিন দিবে, তো দিনের দাম কত? আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবগুলি বিক্রি করলে এত দাম হইতো না, দিনের যা দাম। তাহলে মাদ্রাসা এনে আমাদের দেয়, আমাদের সঠিক ইমান, সঠিক ইসলাম, সঠিক এহসান, এইগুলি শিক্ষা দেয়। অতএব মাদ্রাসায় বড় দান দেয়। আমি যে কইলাম মাদ্রাসা হুজুররা আপনাদের বড় দান দেয়, আমরা দেন না, এই কথাটা আমি দলিল দিয়ে প্রমাণ করব। হ্যাঁ, আর আমরা মনে করি আমরা মাদ্রাসায় দিতে দিতে জ্বালাই গেছি, মাদ্রাসা আমরা কিতা দেয়, এইটা ভুল বুঝ। আসলে মাদ্রাসায় দেয়, আমরা মাদ্রাসারে নামে মাত্র দিই, মাদ্রাসায় বড় দেয়। কেন? আমাদের এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব দিয়ে দিল, নইলে তো আসমান থাকতো না। এলেম না থাকলে আসমান থাকতো না, ইলেম না থাকলে জমিন থাকতো না, তো ধান ক্ষেত কোনো করতে বাঙ্গড্ডা বাজার থাকতো না। তো বাঙ্গড্ডা বাজার না থাকলে দোকানদারি কোনো করবে? তাহলে হাট ঘাট মাঠ যত কিছু কারখানা সবগুলি আলেমের দান। কার দান? এটা আমি বলি না, মোহাম্মদুর রসুল্লাহ বলে। মোহাম্মদুর রসুল্লাহ কি কোনোদিন মিথ্যা কথা বলে নাকি? এক হাদিসে আছে, আতাদরুন মানাজুয়াদুজুদা, তোমরা জানো নি সবচেয়ে বড় দানবীর কে? সবচেয়ে বড় দানবীর কে? আমরা বলেন না, জানি না। না, আজ হুনি দেখেন, সবচেয়ে বড় দানবীর হলো আল্লাহ। কেডা? আল্লাহ পাক সবচেয়ে বড় দানবীর। আমিও আল্লাহর দান, আমার ঘরও আল্লাহর দান, আমার হুতও আল্লাহর দান, আসমান আল্লাহর দান, জমিন আল্লাহর দান, গাছপালা আল্লাহর দান। বলেন সে আল্লাহ পাকের থেকে বড় দাতা আর কেউ হইতে পারে না। তো সবচেয়ে বড় দাতা হলো আল্লাহ পাক। দ্বিতীয় নম্বরের দাতা কে? দ্বিতীয় নম্বর দাতা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেডা?
আল্লাহ কেমনে বুঝাইব? মোহাম্মদ রসুল্লার দান যে দ্বিতীয় নম্বর দান, এটা বুঝাইতে হইলে তো বছরকে বছর কম লাগবে। আহা, মোহাম্মদ রসুল্লাহ দ্বিতীয় নম্বর, আমি হিটা কইতাম। তৃতীয় নম্বর দানবীরকে যে ওই কোরআন শিখছে, কি শিখছে? নবীর হাদিস শিখছে, মানুষের শিক্ষা দিছে, এতে তৃতীয় নম্বরের। কোন কোটি টাকা দান করছে, জমিন দিয়ে লেছে, এতে অন্য সিরিয়াল হয়ে এতে এর পরে। তাহলে আমি যে দাবি করলাম আলেমরা আমাদের বড় জিনিস দেয়, আমরা দেই এটা নামের, আমরা তো দেই না, এটা তো আল্লাহর জিনিস, আমার জিনিস দিছে নাকি? অতএব সবচেয়ে তৃতীয় নম্বরের দানবীর হলো একজন আলেম মানুষকে এলেম শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? আল্লাহ আমাদের এরকম আলেম হইবার তৌফিক দান করে।